আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। তো বাংলাদেশে এক এক দফা না যাইতেই ইন্ডিয়া কিন্তু আরেক কাণ্ড কাহিনী শুরু হয়ে গেছে। ইতিমধ্যে হয়তো বা আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখে ফেলছেন। দেন আপনারা আমার স্ক্রিনে যে ছবিটা দেখতে পাচ্ছেন এর নাম কিন্তু হচ্ছে মৌমিতা। সে একজন ডাক্তার, ডাক্তার লাইনে লেখাপড়া করতেছিল। দেন ডিউটি করতে করতে সে যখন ক্লান্ত, তার প্রিয় খাবার সে অনলাইনে অর্ডার দিছে। তার ফিমেল কলিগদের সাথে সবাই কিন্তু মিলেমিশে খায়া সে যখন বিশ্রামে নিচ্ছেন, তার আগে আমি একটা কথা বলি। এখানে কিন্তু ভাই আসলে যে আপনি ছেলের দোষ দিবেন শুধু, যে ছেলে তাকে রেপ করছে এজন্য ছেলের দোষ, এখানে তার পাশে কিন্তু দুইটা তার ফিমেল মানে তার মেয়ে কলিগ ছিল, চাইলে কিন্তু তারা বাঁচাতে পারতো। তারা কি করছে, তারা আরো নিয়ে যায় সেই ছেলেদের হাতে তুলে দিছে। দেন আমি এখানে একটা কথা বলি, যে বোনেরা আমার ভিডিওগুলো দেখেন, আপনার সফলতা, আপনার কিছু গোপন কিছু কথা থাকলে কখনো আপনার ফ্রেন্ড, যতই ক্লোজ ফ্রেন্ড ভাবেন ভাই, আপনি যতই ক্লোজ ফ্রেন্ড ভাবেন, কখনো কোনো মেয়েদের কাছে এসব শেয়ার করবেন না। কারণ একটা মেয়ে কখনো আর একটা মেয়ের সফলতা দেখতে পারে না। সে ভাবে কি যে সে ডাক্তার হয়ে যাচ্ছে, আমি তার কলিগ হয়ে থাকবো, কখনো না। এইটা ভেবেই কিন্তু তার মধ্যে শত্রুতা তৈরি হয়েছে। আবার তার মধ্যে থেকে দেড়শো গ্রাম সিমেন্ট পাওয়া গেছে। দেন একটা সুস্থ সবল পুরুষের কিন্তু ভাই কয় গ্রাম দিতে পারে? হাইট গেলে পাঁচ থেকে ছয় গ্রাম কি ভাই দশ গ্রামে ধরলাম, তাহলে এখানে হিসেব করা যাচ্ছে কত ভাই, বিশ বাইশটা, সর্বনিম্ন আঠারো থেকে বাইশ জন কিন্তু তাকে রেপ করছে। আর এটা ভাই আসলে এর বর্ণনা কিভাবে দেবো আপনাদের মাঝে আমি মানে বুঝতে পারতেছি না। তার মধ্যে আবার ভারতের হচ্ছে গান মমতা ব্যানার্জি, সে কি বলছে, তাদের পাশে না থেকে সে কি বলছে যে তার পরিবারকে যত টাকা লাগে, দশ লক্ষ না কত যেন টাকার কথা বলছে, যত টাকা লাগে সে দিবে। এখন আমি বলি মমতা ব্যানার্জিকে, আমি যদি এখন বলি আমি আপনাকে দশ কোটি টাকা দিচ্ছি, আমি আপনাকে দশ কোটি টাকা দিচ্ছি, এখন সেই মেয়েটার জীবন আপনি ফিরিয়ে দিবেন। ইন্ডিয়ার কলকাতায় যে ভাই বোনেরা আমার ভিডিওটা দেখেন, আমি মমতা ব্যানার্জিকে বলতে চাই, আপনি যে তার পরিবারকে টাকা দিয়ে সান্ত্বনা দিতে যাচ্ছেন, আমি আপনাকে যদি দশ কোটি টাকা দেই, এখন কি সেই মেয়েকে তার পরিবারের কাছে ফিরিয়ে দিতে পারবেন? আর কখনোই পারবেন না।
এটা যদি আপনার মেয়ের সাথে ঘটতো বা আপনার ফ্যামিলির কারোর সাথে ঘটতো কিংবা আপনার সাথে ঘটতো, আপনি কি করতেন? তখন কি আপনি সরকারের কাছে বলতেন যে আমার সাথে কিংবা আমার মেয়ের সাথে এই কাণ্ডটা হয়েছে, আমাকে এত টাকা দেন? পারতেন এটা সহ্য করতে? যখন একটা অন্য অপরজনের মেয়েকে ধর্ষণ করা হয়েছে, তাকে মেরে ফেলা হয়েছে, শুধু যে ধর্ষণ করে ছেড়ে দিছে তা না, তাকে মেরে ফেলা পর্যন্ত হয়েছে, আর আপনি এখানে তাকে টাকা দিয়ে সান্ত্বনা করতেছেন। আপনার কি আছে মানবিক বিবেক বলতে কিছু নাই? আপনারা আসলে সরকারি পজিশনে যারা আছেন, কারোর এই মানবিক মানে চিন্তা ভাবনা কিছু নাই, শুধু নিজের স্বার্থটা, নিজের ব্যাংক ব্যালেন্স, শুধু টাকা দিয়ে আপনারা বিচার করতে চান। একটা মেয়ের জীবন আপনারা টাকা দিয়ে বিচার করতেছেন, অথচ সেই আসামির বিরুদ্ধে কোনো অ্যাকশনই নিতেছেন না। যখন আবার জনগণ ক্ষিপ্ত হয়ে তারা মিছিল করতেছে, তাদের পুলিশ দিয়ে বাধা দেওয়ার চেষ্টা করতেছেন। যে যেদিন আপনাদের সাথে, আপনার মেয়েদের সাথে, আপনার ফ্যামিলির সাথে কারো এই ঘটনাটা হবে, সেদিন বুঝতে পারবেন আসলে আপনারা এতদিন কি ভুল করে এসেছেন এবং আপনারা কি নিয়ম চালু করেছেন। আর আপনারা হচ্ছে গান এর আসামিকে ধরে চাই না আপনারা ফাঁসি দেন ভাই, আমাদের মতো জনগণের হাতে তুলে দেন, যা বিচার করা আমরা করে নিব। আর আমার যে ভাই বোনেরা ভিডিওটা দেখেন, একটু ভিডিওটা শেয়ার করে দেবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর মেয়ে বোনরা যারা ভিডিও দেখো, আশা করি এই ভিডিওটা দেখে আর তোমরা একটু শিক্ষা নিও। বেস্ট ফ্রেন্ড যারাদের ভাবো, আসলে তারা তোমাদের বেস্ট ফ্রেন্ডরা। তোমার সফলতা দেখে তাদের হিংসা হবে, তারা জ্বলবে। কিভাবে তোমাকে টেনে নিচে নামাবে, কিভাবে তোমাকে সবার সামনে বেজ্জতি করবে, সেটা নিয়ে কিন্তু পড়ে থাকবে। শুধু যে ছেলেরা খারাপ হয় এটা কিন্তু না, হ্যাঁ যেরকম ছেলেদের মধ্যেও খারাপ আছে, তেমনি মেয়েদের মধ্যেও ভালো মন্দ খারাপ সবই আছে। কিন্তু আমি তো বলতে চাই নাইনটি পার্সেন্ট মেয়েরাই খারাপ, এটা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, নাইনটি পার্সেন্ট মেয়েরাই এখন খারাপ। যেখানে একটা মেয়ে মেয়েকে মেরে ফেলে, যেখানে একটা মেয়ে মেয়ের ইজ্জত লুটে দিতে সাহায্য করে, সেখানে কি ছেলেদের দোষ কেমনে দিবেন আপনি? আপনার বিবেকের কাছে একটু প্রশ্ন করেন। আসলে এর বর্ণনা দিয়ে ফুরানো যাবে না, আর মানে এটা বলার মতো কোনো অনুভূতি আমি খুঁজে পাচ্ছি না। আসলে একটা মেয়েকে কিভাবে তারা এই কাজ করতে পারে এবং মেরে ফেলতে পারে। সে কিন্তু বলেও ছিল যে আমার সাথে যা হয়েছে আমাকে ছেড়ে দাও, আমি তোমাদের কাউকে কিছু বলবো না, তোমাদের বিরুদ্ধে অ্যাকশনও নেব না। একটা মেয়েকে কতক্ষণ আপনি গলা চেপে ধরে রাখলে সেই মেয়েটা মরে যাবে, চোখের মনিদের রক্ত বের হবে। ভাই আসলে হিংস্র প্রাণীও তো এরকম হয় না। বাঘ যখন কিছু শিকার করে, হরিণকে শিকার করে, তার খাদ্যের জন্যে শিকার করে। আর আপনি শারীরিক দেহে, আপনি শারীরিক সম্পর্ক করে আপনার একটু ক্ষুধা নিবারণের জন্য, শারীরিক সম্পর্কের জন্য করছেন ভালো, সে মেয়েটা আপনাকে অনুরোধ করছে যে আমাকে ছেড়ে দেন, আমি কাউকে কিছু বলবো না, আপনাদের বিরুদ্ধে অ্যাকশন নেব না। তারপরে ভাই আপনি তাদের ছাড়লেন না এবং আপনি মেয়ে কলিং হয়ে তার জীবনটা নষ্ট করে দিলেন, ভালো কথা, দুনিয়া থেকেই তাকে সরিয়ে দিলেন। তো ভিডিও থেকে অবশ্যই কিন্তু শিক্ষা আছে। আর মমতা ব্যানার্জি সাবধান হয়ে যান, আপনার মনে হয় পদত্যাগের সময় চলে আসছে। তো আমার অডিয়েন্স যারা আছেন নতুন, অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন ভাই, এবং এই চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন আপনাদের কাছে রিকোয়েস্ট, এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন সবাই, এবং আশেপাশে সব মানুষ ফ্রেন্ড যাই হোক সবাইকে দেখে চলাফেরা করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।